আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে দই পুডিং বানিয়ে দেখাবো। চুলায় প্যান বসে এক কাপ পানি, হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে বলক চলে আসলেই বেকিং পাউডার এক চামচ দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখবেন একদম ফুলে ফেপে উঠবে। তারপরে আস্তে আস্তে এরকম ঘন হয়ে আসলেই হয়ে যাবে কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক দিয়ে সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই, দুই কাপ টক দই পানি ঝরিয়ে নিয়েছে। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব। লাঞ্চ থাকা যাবে না, ভালো করে ফেটে নিতে হবে। তারপরে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, গরম দেওয়া যাবে না, ঠান্ডা করে তারপরে দিতে হবে। সবগুলো দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। টক দই কিন্তু পানি থাকা যাবে না, ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর একটা মোল্ডে আমি খাতার কাগজ বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো ঢেলে তারপরে সমান করে নিচ্ছি, ট্যাপ করে নিব। তারপর পানির ভাপে ট্যাপ করে নিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিলাম। তারপরে পানির ভাপে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি কাঠিতে চেক করে দেখব হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু দই পুডিং। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি, কেটে দেখাচ্ছে, খুবই মজার হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয় খেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।